সাতাশ জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল। বেসিক শুরু পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, গ্রেড কমে হল বারো। সরকারি চাকরিতে বেতন কাঠামোয় বড় পরিবর্তন। আসসালামু আলাইকুম, প্রিয় সরকারি চাকরিজীবী মহোদয়গণ, নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। সাতাশ জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে নবম পে স্কেল। প্রধান উপদেষ্টার ঘোষণার মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে, দেশের সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় শুরু হল নতুন অধ্যায়। এই কাঠামোতে বেসিক বেতন শুরু হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে এবং পুরো বেতন কাঠামো সাজানো হয়েছে মোট বারোটি গ্রেডে। এই পরিবর্তন শুধু বেতন বাড়ানো নয়, বরং সরকারি চাকরির পুরো আর্থিক কাঠামোকেই নতুনভাবে সাজিয়ে তোলার একটি বড় উদ্যোগ। নবম পে স্কেলে সবচেয়ে বড় যে পরিবর্তনটি এসেছে তা হল গ্রেড সংখ্যা কমিয়ে আনা। আগে যেখানে গ্রেড ছিল কুড়িটি, এখন তা কমে দাঁড়িয়েছে বারোটিতে। এর ফলে একই ধরনের পদে কর্মরত কর্মকর্তাদের মধ্যে বেতন বৈষম্য অনেকটাই কমে আসবে। একই দায়িত্ব, একই কাজ, কিন্তু শুধু গ্রেডের কারণে এতদিন যে বড় পার্থক্য ছিল তা এখন অনেক বেশি যৌক্তিক পর্যায়ে চলে আসছে। নতুন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন গ্রেডে থাকা একজন কর্মচারীর বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এর সঙ্গে যোগ হবে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য প্রযোজ্য সুযোগ সুবিধা। ফলে হাতে পাওয়া মোট বেতন আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বাড়বে। এতে করে জীবনযাত্রার ব্যয় সামাল দেওয়া তুলনামূলক সহজ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নবম পে স্কেলে শুধু নিচের গ্রেড নয়, মাঝামাঝি ও উচ্চ গ্রেডেও বড় পরিবর্তন এসেছে। প্রতিটি গ্রেডের বেসিক বেতন পুনর্নির্ধারণ করা হয়েছে বর্তমান বাজার মূল্য, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে। এতে করে একজন কর্মচারী বা কর্মকর্তা দীর্ঘ সময় চাকরি করার পর অবসর গ্রহণের সময়ও তুলনামূলক ভালো আর্থিক নিরাপত্তা পাবেন। এই পে স্কেলে বার্ষিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি কাঠামোও নতুনভাবে সাজানো হয়েছে। ইনক্রিমেন্ট হার এমনভাবে নির্ধারণ করা হয়েছে যাতে কর্মচারীরা নিয়মিতভাবে বেতনে অগ্রগতি অনুভব করতে পারেন। এর ফলে চাকরিতে মনোযোগ, দক্ষতা বৃদ্ধি এবং দায়িত্ব পালনে আগ্রহ বাড়বে বলে আশা করা হচ্ছে। নবম পে স্কেলের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পেনশন ব্যবস্থার প্রভাব। যেহেতু পেনশন নির্ধারিত হয় শেষ বেসিক বেতনের ওপর ভিত্তি করে, তাই নতুন বেসিক কাঠামোর কারণে ভবিষ্যতে অবসরপ্রাপ্ত কর্মচারীরা আগের তুলনায় বেশি পেনশন সুবিধা পাবেন। এটি সরকারি চাকরিকে আবারও দীর্ঘমেয়াদে নিরাপদ ও আকর্ষণীয় করে তুলবে। এখানে বিশেষভাবে লক্ষ্য করার বিষয় হল, এই পে স্কেলে নতুন নিয়োগপ্রাপ্ত কর্মচারী এবং বর্তমানে কর্মরত কর্মচারীদের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করা হয়েছে। ফলে নতুন যারা চাকরিতে যোগ দেবেন তারাও একটি শক্ত ভিত্তির ওপর দাঁড়াতে পারবেন এবং পুরনো কর্মচারীরাও নিজেদের অবমূল্যায়িত মনে করবেন না। নবম পে স্কেলে বিভিন্ন ক্যাডার ও নন ক্যাডার পদে বেতন কাঠামোতে ভারসাম্য আনার বিষয়টিও গুরুত্ব পেয়েছে।
প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা বাহিনী সহ সব সেক্টরের জন্য একটি সমন্বিত কাঠামো তৈরি করা হয়েছে, যাতে কোনো একটি খাত অতিরিক্ত সুবিধা পায় বা অন্য খাত বঞ্চিত হয়, এমন অভিযোগ না ওঠে। এই নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিতে দক্ষ ও মেধাবী জনশক্তি ধরে রাখার একটি বড় সুযোগ তৈরি হবে, কারণ বেসরকারি খাতে অনেক সময় বেশি বেতনের কারণে দক্ষ কর্মীরা সরকারি চাকরি ছেড়ে চলে যান। নবম পে স্কেল সেই ব্যবধান কমাতে সাহায্য করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই বেতন কাঠামো বাস্তবায়নের ফলে বাজারে সামগ্রিক অর্থনৈতিক গতিশীলতাও বাড়তে পারে। সরকারি কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ গেলে ভোগ ব্যয় বাড়বে, যা ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। নবম পে স্কেলে বাড়ি ভাড়া ভাতার হিসাবেও পরিবর্তন আসতে পারে। যদিও মূল ফোকাস বেসিক বেতনের ওপর, তবে বেসিক বাড়লে স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট ভাতাগুলোর অঙ্কও বাড়ে। এতে করে বড় শহরগুলোতে বসবাসরত কর্মচারীরা কিছুটা স্বস্তি পাবেন। এই পে স্কেল কার্যকর হওয়ার পর বিভিন্ন দপ্তরে বেতন পুনর্নির্ধারণ, গ্রেড সমন্বয় এবং আর্থিক হিসাবের কাজ চলবে। ফলে শুরুতে কিছু প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে, তবে ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হয়ে আসবে। নবম পে স্কেলের মাধ্যমে সরকার একটি বার্তা দিতে চেয়েছে, সরকারি কর্মচারীরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদ। তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা মানে দেশের প্রশাসনিক কাঠামোকে আরও শক্তিশালী করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পে স্কেল কেবল কাগজে কলমে নয়, বাস্তবে কত দ্রুত এবং কতটা সুষ্ঠুভাবে বাস্তবায়ন হয়। কারণ সঠিক বাস্তবায়ন না হলে এর সুফল পুরোপুরি পাওয়া সম্ভব নয়। নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় পরিবর্তন, একটি নতুন প্রত্যাশা এবং ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত্তি। এই কাঠামো কতটা সফল হবে তা নির্ভর করবে বাস্তব প্রয়োগ, নিয়মিত পর্যালোচনা এবং সময়ের সাথে প্রয়োজন অনুযায়ী সংশোধনের ওপর। নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে প্রশ্নটি উঠে আসছে তা হল, এই কাঠামো কি সবার জন্য সমানভাবে উপকার বয়ে আনবে? বাস্তবতা হল, প্রতিটি পে স্কেলেই কিছু পদ তুলনামূলক বেশি সুবিধা পায়, আবার কিছু পদে সুবিধা কম থাকে। তবে নতুন কাঠামোতে চেষ্টা করা হয়েছে দায়িত্ব, অভিজ্ঞতা ও পদমর্যাদার মধ্যে একটি বাস্তবসম্মত ভারসাম্য আনতে। এই পে স্কেলে যোগ্যতা ও পদোন্নতির বিষয়টিও গুরুত্ব পেয়েছে। একজন কর্মচারী কত দ্রুত গ্রেড পরিবর্তন করবেন তা এখন আগের চেয়ে আরও স্পষ্ট নিয়মের আওতায় আনা হচ্ছে। ফলে দীর্ঘ সময় একই গ্রেডে আটকে থাকার প্রবণতা কমবে এবং কাজের প্রতি আগ্রহ বাড়বে। নবম পে স্কেলের আরেকটি দিক হল চাকরির নিরাপত্তা বনাম কর্মদক্ষতা। এখানে কর্মদক্ষতাকে গুরুত্ব দেওয়ার আলোচনা শুরু হয়েছে। ভবিষ্যতে ভালো কাজের স্বীকৃতি হিসেবে অতিরিক্ত সুযোগ সুবিধা বা দ্রুত গ্রেড উন্নয়নের পথ খুলে যেতে পারে। গ্রাম ও শহরের কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়ের পার্থক্যও এই পে স্কেলে আলোচনায় এসেছে। যদিও বেসিক বেতন সবার জন্য একই কাঠামোয় নির্ধারিত।